হট্টগোলটা তারা শুরু করে মির্জা আব্বাস মহিলা ক্যালসকান থেকে আপনারা জানেন যে সকালে আমাদের সেখানে এজেন্টদের ঢুকতে দেওয়া হয় না এবং এবং ভিতরে আমি মহিলাদের করেছিলাম যে অবস্থা তারা বললো অনেক স্লো করে দিয়েছে সিরিয়াল যত গন্ডগোল মির্জা আব্বাস মহিলা কলেজে তারা করতেছে তারপরে আমরা সেখান থেকে আমরা রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে সেখানে গেলাম যাওয়ার পরে আমরা ভিতরে গেলাম ভিতরে গিয়ে একজন ভোটার যিনি ভোট দিয়েছেন সে আমি বললাম আপনি ভোটার তাহলে ভোট দিয়েছেন হাতে তার সিল লাগানো ছিল হ্যাঁ ভোট দিয়েছে তাহলে ভিতরে কি করেন বললো যে এটা মির্জা আব্বাসের এলাকা এরপরে প্রিজাইডিং অফিসার একজন সাংবাদিক আমাকে বলল যে প্রিজাইডিং অফিসার এখানে ডিরেক্টলি বিএনপির পক্ষ হয়ে কাজ করছেন এবং আমি তাকে প্রশ্ন প্রশ্ন করলাম যে আপনি এটা কেন করছেন উনি বাংলাদেশ ব্যাংকের উপ পরিচালক এবং তার নাম মোহাম্মদ রাসেল তিনি ডিরেক্টলি ওইখানে হলে ভোট ডকারির যে মহা উৎসব সেটাতে অংশগ্রহণ করছেন এরপর আমরা যখন বের হলাম কেন্দ্র পরিদর্শন করে আমাদের উপরে তারা আঘাত করা শুরু করলো এবং পরে আমাদের সাথে যারা ছিল সিকিউরিটি নেতা কর্মী ছিল তাদের উপরে তারা আঘাত শুরু করলো এবং এই যে আক্তারের উপরে তারা অনেকগুলো আঘাত করেছে তারপরে সেনাবাহিনী এসেছে সেনাবাহিনীর মির্জা আব্বাসের একজন লোক এসে আমার ডিরেক্ট মাথায় আঘাত করলো এরপরে সেনাবাহিনীর সামনে আমরা এই বিষয়গুলো অভিযোগ করলাম সেনাবাহিনী অভিযোগ শুনলো তারপরে সেনাবাহিনী উদ্ধার করে সেখান থেকে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে তা আমাদের ঝুঁকিপূর্ণ যে কেন্দ্র আছে দুইটা রেলওয়ে কলোনি উচ্চ বিদ্যালয় মির্জা আব্বাস কলেজ সেখানে হলো ভোট ডাকাতির মহা উৎসব চলছে এবং তারা আমাদের উপরে গায়ে পড়ে মারামারি করে তারপরে হলো ঢাকা আটে ভোট বানচাল করতে চাচ্ছে এবং মির্জা আব্বাস যদি হারার ভয়ে থাকেন আমি আপনাকে বলবো খেলায় থাকুন ভোট বানচাল করবেন না অনেকগুলো মানুষ কষ্ট করে জীবন দিয়েছে গণতন্ত্র রক্ষার জন্য যেই দলটা বলে খালেদা জিয়া গণতন্ত্রের জন্য জীবন দিয়ে গেছেন ওই দলের স্ট্যান্ডিং একটা কমিটি গণতন্ত্রকে এখানে ধ্বংস করার খেলায় হলো মেতে উঠেছেন এখন আমরা বলেছি যে আমাদের উপর আঘাত করলো আমরা পাল্টা আঘাত বেশি জায়গায় করব না কিন্তু আমরা সেখানে পাল্টা আঘাত করেছি আমরা বলেছি যে আমাদের যদি মারতে আসেন এবার কিন্তু মাইরও খাইবেন যারা আমাদের উপর আঘাত করেছিল তাদের উপর আঘাত করা হয়েছে এবং আমরা এটা দেশবাসীর উদ্দেশ্যে বলবো এখন সময় প্রতিরোধের যদি ভোট ডাকাতি হয় ঢাকা আটে মির্জা আব্বাসের যেই রাজত্ব আছে আমরা আল্লাহর কসম করে বলছে এটা আমরা তছনছ করে দিব খান খান করে দিব আমরা হয় বা না হয় বিএনপি নামক দলটাকে বাংলাদেশ থেকে ইনশাআল্লাহ আমরা নিশ্চিহ্ন করে দিব জেন্ডি যারা আছে আমাদের উইমেন যারা আছে তাদের উপর আপনারা আঘাত করতে আসবেন না যথেষ্ট হয়েছে অনেক ধৈর্য ধারণ করেছে আমরা এখানে ওসমান হাদি ভাইকে খুন করা হয়েছিল আমরা খুনের বিচারে দাবিতে এখনো মাঠে আছে নতুন যদি কাউকে আপনারা খুন করতে আসেন সে সুযোগ আমরা দিব না মানুষ প্রতিরোধ করেছে দেশবাসীর উদ্দেশ্য আমরা বলবো ঢাকা আটের ভোটারদের উদ্দেশ্য বলবো ভয় নাই আমরা এখন আবার এই কেন্দ্র ভিজিটে বের হচ্ছি আপনারা নির্ভয়ে ভোট কেন্দ্র আসুন ভোট দিয়ে এই সন্ত্রাসী হামলার জবাব দিন এবং আমার উপর একটা ইট নিক্ষেপ করেছিল এটা হলো আমাদের যিনি আসন পরিচালক ওনার মাথার মধ্যে ক্যাপ ছিল ক্যাপের উপরে পড়েছে আল্লাহ না করুন প্রশাসনের সামনে যদি আমাদের এই ধরনের আঘাত করা হয় তারা যেভাবে আঘাত করছে ছুরি দিয়েও কিন্তু আমাদের আঘাত করতে পারত তো আমাদের আসলে নিরাপত্তা কোন জায়গায় সেটা নিয়ে আসলে আমরা শঙ্কিত ঢাকা আটে আমরা প্রশাসনকে আহ্বান জানাবো এই যে প্রশাসনের ইসি প্রধান নাসির উদ্দিন সাহেব উনি বলেছেন যে ভোট কেন্দ্রে নাকি হলো আগে কুকুর থাকতো এখন কুকুর নাই তো এখন তো ভালো কথা কুকুর নাই মির্জা আব্বাসের সন্ত্রাসী বাহিনী আছে আপনি মির্জা আব্বাসের সন্ত্রাসী বাহিনীকে কেন ভোট কেন্দ্রের সামনে জমা করতেছেন এবং ভিতরে তাদেরকে স্পেস দিচ্ছেন এটা রকিবুল হুদা কমিশনের মতন যদি আপনি নির্বাচন আয়োজন করতে যান এই প্রশ্ন কিন্তু আমরা রেখে গেলাম এবং সেনাবাহিনী সামনেই কিন্তু আমাকে আঘাতটা করা হয়েছে এটা সেনাবাহিনী এবং প্রশাসনের সামনে আমাকে আজকে আঘাত করা হয়েছে আমি হামলার ভয়ে ভীত নই আমি আবার কেন্দ্র পরিদর্শনে যাচ্ছি এখন সেগুন বাগিচা কেন্দ্রে যাব সেখানে শুনেছি যে সেখানে ভোট ডাকাতি তারা পায় তারা করতেছে ইনশাল্লাহ আপনারা পথে আমাদের সাথে থাকবেন ঢাকা আটে সুষ্ঠু একটি ইনশাল্লাহ আমরা ইলেকশন করতে চাই আমাদের উপর অনেক আঘাত করবে হামলা করবে মামলা করবে সবকিছু করুক কিন্তু আমরা দমে যাব না আমাদের লড়াই এবং এই গণতন্ত্রের লড়াই ইনশাল্লাহ